শুনলাম ফেসবুকের ইনকাম দিয়ে সকলে বাড়ি তৈরি করছে, আর আমি তৈরি করছি পায়খানা। তো ফেসবুকের টাকা ইনকাম দিয়ে এই যে কিনে নিয়ে আসলাম এই ধরনের টাইলসগুলো, তারপরে লাগানোর জন্য মিস্ত্রি ডেকেছি, মিস্ত্রি এসে লাগিয়ে দেবে। মিস্ত্রি এসে খুব ভালো করে মাপসাপ নিয়ে সুন্দর করে টাইলসগুলো লাগানোর জন্য রেডি হয়ে গেল। মিস্ত্রিদেরকে আমি বলেই দিয়েছিলাম, এই যে আপনাদের কাজ আমি ভিডিও করে রাখছি, যদি ভালো মতো কাজ না করেন তাহলে পরবর্তীতে কিন্তু কাজ পাবেন না। এই কথা শোনার পরে দেখলাম যে খুব সুন্দর করে কাজ করছে এবং খুবই দ্রুত আমাদের ওয়ালের টাইলসগুলো করা হয়ে গেল। এবার ফ্লোরে টাইলস বসানোর জন্য ফ্লোরটা সুন্দর করে লেভেল করে নিচ্ছে। তারপরে টাইলস বের করে মাপ দিয়ে সুন্দর করে কেটে বসিয়ে দিল এবং শেষ পর্যন্ত আমাদের টাইলস করা হয়ে গেল। কেমন লাগছে সকলেই বলে যাবেন। একটা সিক্রেট কথা আপনাদেরকে বলে দিই, আমার কিন্তু ফেসবুক ইউটিউবে কোনো ইনকাম নাই, এটা সম্পূর্ণ আমার বাবার টাকায় করা।